Hello my friends, welcome to Learn with Ranjit YouTube channel. তোমাদের সবাইকে জানাই লার্ন উইথ রঞ্জিত ইউটিউব চ্যানেলে স্বাগত। আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। আগের ভিডিওতে আমরা কম্পিউটারের ইতিহাস সম্পর্কে আলোচনা করেছি। সো আজকে আমরা UNIVAC II দ্বিতীয় প্রজন্মের সূচনা এই কম্পিউটারটি নিয়ে আলোচনা করব। এর ইতিহাস, প্রযুক্তি, বৈশিষ্ট্য ও প্রভাব সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করব। ওকে, সো তোমরা যদি আগের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব যে আগে পূর্বের ভিডিওগুলোকে দেখো। আমি ডিসক্রিপশানে অবশ্যই লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করেও দেখতে পারো, কিংবা চ্যানেলে গিয়ে ভিডিও অপশানটা ক্লিক করে সেখানে গিয়েও চেক আউট করতে পারো, কিংবা আমি এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। অনেকগুলো অপশান আছে তোমাদের কাছে দেখার জন্য। তো এখন আমরা এই মূল ভিডিওতে ফিরে যাই। ওকে, বেশি দেরি না করে, ফালতু কথা না বলে, কারণ ফালতু কথা বলার অভ্যাস আমার নেই। ওকে, সো UNIVAC II এটা ছিল একটা দ্বিতীয় প্রজন্মের সূচনা। এই যন্ত্রটি এখানে একটা আমি ফটো দিয়ে দিয়েছি, দেখতে পারবে যে কীরকম ছিল। ওকে, দেখে নাও ভালো করে। এরপর আমরা পরবর্তী স্লাইডে চলে যাব, সেখানে আমরা দেখব UNIVAC II এর পরিচিতি সম্পর্কে, এটা কি সে সম্পর্কে জানবো। UNIVAC II ছিল কী ধরনের ছিল না, UNIVAC I যে কম্পিউটার ছিল সেটার থেকে উন্নত সংস্করণ। অবশ্যই উন্নত হবে, কারণ যখনই কোনো জিনিসটা ফার্স্ট তৈরি হয় তারপর যেটা তৈরি হবে সেটা থেকে তো ভালোই হবে না, কারণ এক্সপিরিয়েন্স হবে, তাতে আরও নতুন কিছু জিনিস যোগ হবে। তো সেটাও হয়েছে এখানে উন্নত সংস্করণ তৈরি করে কে না Remington Rand 1958-এ, কত সালে? 1958 সালে। এটি ছিল একটি দ্বিতীয় প্রজন্মের কম্পিউটার। ফার্স্ট প্রজন্ম ছিল UNIVAC I এবং দ্বিতীয় প্রজন্ম এটি, যেখানে নতুন প্রযুক্তি ও উন্নত মেমোরি কিন্তু সেটাতে যুক্ত করা হয়, এই সিস্টেমের সাথে যুক্ত করা হয় UNIVAC II এর সাথে নতুন। সেখানে উন্নত পারফরমেন্স পাওয়া যায় এবং এতে অধিক মেমোরি, মানে মেমোরিটা থাকে প্রচুর পরিমাণে, স্টোরড প্রোগ্রাম সেখানে ধারণা ছিল। এখানে একটা জিনিস বলে রাখি, রিমিংটন র্যান্ড এর এই যন্ত্রটি টাইপিং মেশিন এর মতো। সো আমরা জানবো যে UNIVAC II এটা নির্মাণের পটভূমি কী না, UNIVAC I এর সাফল্যের পর আরও শক্তিশালী ও বহুমুখী কম্পিউটার তৈরির প্রয়োজন কিন্তু দেখা দিয়েছিল। সেই জন্য Remington Rand এই চাহিদার জবাব হিসেবে তৈরি করেন UNIVAC II, যার লক্ষ্যই ছিল আরও দ্রুত এবং আরও নির্ভরযোগ্য এবং বেশি ডেটা প্রক্রিয়াকরণে সক্ষম একটি যন্ত্র তৈরি করা।
এটাই ছিল নির্মাণের লক্ষ্য। না এর প্রযুক্তিগত বৈশিষ্ট্য কি? না এর প্রযুক্তিগত বৈশিষ্ট্য হচ্ছে এর মেমোরি ক্ষমতা। UNIVAC 1 যে ছিল না, সেখানে মেমোরি পাওয়ার ছিল মোটেই 100 শব্দ, মানে 100টা শব্দ তার মেমোরিতে রাখা যেত। কিন্তু UNIVAC II এর মেমোরি পাওয়ার ছিল সেখানে 10,000, 10,000, তার মানে 9,000 বেশি ওর থেকে। এখানে ম্যাগনেটিক কোর মেমোরি ব্যবহার করা হয়েছিল, যেটা খুব দ্রুত এবং টেকসই ছিল। আর ভাষা ও প্রোগ্রামিং যদি বলা যায় তাহলে এখানে সিম্বলিক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কিন্তু ব্যবহার করা হয়েছিল, যেটা অনেক উন্নত ইনপুট এবং আউটপুট দিত। এর অভ্যন্তরীণ গঠন কেমন ছিল? না এতে টিউব, যেটা ভ্যাকুয়াম টিউব লাগানো ছিল আমরা আগে দেখিয়েছি, সেটার পরিবর্তে এখানে ট্রানজিস্টার ও ম্যাগনেটিক টেপ, যেটাকে কোর বলা হয়, সেই প্রযুক্তি কিন্তু এখানে ব্যবহার করা হয়েছিল। আমরা দেখব ম্যাগনেটিক টেপ বা কোর, এটা ঠিক আছে, এটা এই ম্যাগনেটিক বোঝা যাচ্ছে, এটা ছিল ট্রানজিস্টার। এরপর এর জানবো ব্যবহার ও ব্যবহার ক্ষেত্র। UNIVAC II মূলত ব্যবহার হতো ব্যবসায়িক তথ্য বিশ্লেষণে, ব্যবসায়িক যে বিজনেস করা হতো তাদের যে তথ্যকে বিশ্লেষণ করার জন্য। এবার কোনো সরকারি প্রশাসন কাজে ব্যবহার করা হতো। এছাড়া বৈজ্ঞানিক গবেষণা এবং গণনায় সেটা ব্যবহার করা হতো। এটি ছিল অনেক বেশি নির্ভরযোগ্য ও লম্বা সময় ধরে চালানো যেত, কারণ অনেকক্ষণ চালালেও এটাতে কোনো প্রবলেম ছিল না। কেন না যেহেতু এটাতে ম্যাগনেটিক টেপ ব্যবহার করা হয়েছিল সেই জন্য। কারণ ভ্যাকুয়াম টিউব ব্যবহার করা হলে কি হতো, তাড়াতাড়ির মধ্যে নষ্ট হয়ে যেত, ফির চেঞ্জ করতে হতো, তারপরে আবারও চালাতে হতো এবং প্রচুর পরিমাণে হিট হতো। কিন্তু এটাতে সেরকম ছিল না, এতে অনেক সুবিধা ছিল। ওকে, এরপর আমরা জানবো এর অবদান কি। এর অবদান হচ্ছে দ্বিতীয় প্রজন্মের কম্পিউটারের সূচনা ফার্স্টই করে। ম্যাগনেটিক কোর মেমোরি এটাতে ব্যবহার করা হয় বলেইছি আগে। প্রোগ্রামিং ভাষার কিন্তু বিকাশে সহায়ক হয়। আধুনিক মেইন ফ্রেম সিস্টেমের ভিত্তি কিন্তু স্থাপন করে এই কম্পিউটার থেকেই। এবার আমরা জানবো UNIVAC 1 এবং UNIVAC II এর মধ্যে ডিফারেন্স কী, পার্থক্য কী। তার মধ্যে একটা চার্টে দেখে নেবো এর বৈশিষ্ট্য। প্রথম হচ্ছে UNIVAC 1-এর মেমোরি মোটেই 100 শব্দ ছিল, UNIVAC II এর সেখানে 10,000 পর্যন্ত শব্দ ছিল। তার মানে ডিফারেন্সটা বুঝতে পারছি, যেখানে 1000 সেখানে 10,000, মানে 9,000 বেশি। UNIVAC 1-এ প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল ভ্যাকুয়াম টিউবের, সেখানে এখানে ব্যবহার করা হচ্ছে magnetic core memory, right. UNIVAC 1-এর গতি ও নির্ভরযোগ্যতা ছিল অনেক পরিমাণে কম, আর UNIVAC II এর গতি এবং নির্ভরযোগ্যতা অনেক অনেক গুণ বেশি।
UNIVAC 1-এর প্রোগ্রামিং সীমিত ছিল আর UNIVAC II-এর প্রোগ্রামিং উন্নত ভাষা সমর্থন ছিল। এটাই ছিল এর মধ্যে ডিফারেন্স। তাহলে বোঝাই যাচ্ছে যে এই দুটো কম্পিউটারের মধ্যে পার্থক্যটা কোথায়। ওকে, এখন আমরা শেষ উপসংহারে জানব যে UNIVAC II ছিল UNIVAC 1-এর একটি যুগান্তকারী উন্নয়ন, যা দ্বিতীয় প্রজন্মের কম্পিউটারের সূচনা করে। এর উন্নত মেমোরি, প্রোগ্রামিং ক্ষমতা ও নির্ভরযোগ্যতা ভবিষ্যতের কম্পিউটার প্রযুক্তির কিন্তু ভিত্তি গড়ে তোলে এই কম্পিউটার। এটি শুধু একটি যন্ত্রই নয়, বরং কম্পিউটার ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ধাপ আমরা বলতে পারি। ঠিক আছে, সো আজকের ভিডিওটা বেশি বড় নয়। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শিক্ষা ও প্রযুক্তির ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমরা এখন দেখছি বাড়িতে বসে ফ্রিতে কম্পিউটার শেখার কিছু ভিডিওস, যেটাতে আমরা বাড়িতে বসে থেকে কম্পিউটার শিখতে পারছি এক এক করে। আর যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন, শেয়ার করে দিন ভিডিওটা সকল ফ্রেন্ড বা রিলেটিভের সঙ্গে। নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা আপনি যদি কোনো অন্য কিছু নতুন ধরনের কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে আমাকে জানান, আমি সেটা চেষ্টা করব ভিডিও বানানোর। সো আজকে এই পর্যন্তই, bye bye, have a nice day.